সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল তেঁতুল পাতা ধারাবাহিকের ঝিল্লি। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ার পরিচিত মুখ অভিনেত্রী Ritobrota Dey, যিনি এই মুহূর্তে স্টার জলসার তেঁতুল পাতা ধারাবাহিকে ঝিল্লি চরিত্রে অভিনয় করছে। এর আগে জি বাংলার অষ্টমী ধারাবাহিকে তাকে দেখা গেছে। একের পর এক ধারাবাহিকে চুটিয়ে কাজ করলেও ঋতব্রতা কোনোদিনও অভিনেত্রী হতে চাননি, বরং পড়াশোনা করে চাকরি করবেন ভেবেছিলেন। তাহলে আচমকাই অভিনয় জগতে। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে স্ট্রাগল নিয়ে অভিনেত্রী বলেন, আমি ছোটোবেলায় বাবাকে হারাই, এরপর মাই সব করেছে। মায়ের স্বপ্ন পূরণ করার জন্যই আমি অভিনয় জগতে এসেছি। তবে সম্প্রতি তাকে নিয়ে একটা খবর ছড়িয়ে পড়ে, সবাইকে কাঁদিয়ে নাকি না ফেরার দেশে চলে গিয়েছে তেঁতুলপাতা ধারাবাহিকের ঝিল্লি। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে অভিনেত্রী বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনেই তেঁতুলপাতা সিরিয়ালে আমরা দেখব তার চরিত্রটি মারা যাবে। সিরিয়ালে মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে তিনি। তো বন্ধুরা, ঝিল্লি তেঁতুলপাতা সিরিয়ালে মারা যাবে, বাস্তবে তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমাদের কার কার তেঁতুলপাতা ধারাবাহিকের ঝিল্লির অভিনয় ভালো লাগে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।